আসসালামু আলাইকুম। আজকে আমরা আলোচনা করব স্কয়ার ফার্মাসিউটিক্যালস লিমিটেড কোম্পানির জিনটেক্স ক্যাপসুলটি সম্পর্কে। জিনটেক্স ক্যাপসুলটি সম্পর্কে জানার অনেকেরই খুব আগ্রহ। এই জিনটেক্স ক্যাপসুলটি সাধারণত পুরুষদের শক্তিমত্তা, কর্মচাঞ্চল্য ও জীবনীশক্তি বৃদ্ধির জন্য খুবই উপকারী একটি ঔষধ। জিনটেক্স ক্যাপসুলটি পুরুষের যৌনশক্তি বৃদ্ধি করে এবং পুরুষত্বতা ফিরিয়ে আনতে সাহায্য করে। এছাড়াও এই জিনটেক্স ক্যাপসুলের আরও বিভিন্ন কাজ রয়েছে যেগুলো একজন পুরুষের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো বন্ধুরা, এই জিনটেক্স ক্যাপসুলটি কি কি কাজ করে, এটি কেন খাওয়া হয়, এটি দৈনিক কয় বেলা খেতে হবে, এটি খেলে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া আছে কি না, বা এর দাম কত, এই সকল কিছু তথ্য নিয়ে আজকে আমরা আলোচনা করব আমাদের এই ভিডিওতে। তো বন্ধুরা, সকল তথ্য জানতে ভিডিওটি সম্পূর্ণ না টেনে দেখতে হবে, তাহলে আপনারা অনেক কিছু জানতে পারবেন। ভিডিও শুরু করার আগে সকলের নিকট একটি রিকোয়েস্ট, আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন সদস্য হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট করে পাশেই থাকবেন। আমরা প্রতিদিনই নতুন নতুন ভিডিও নিয়ে হাজির হব আপনাদের মাঝে। আর আপনাদের কোনো কিছু জানার প্রশ্ন থাকলে তাহলে আমাদের অবশ্যই কমেন্ট করতে পারবেন, আমরা যথাসাধ্য উত্তর দেওয়ার চেষ্টা করব। তো চলুন এখন আমরা মূল আলোচনায় চলে যাই। জিনটেক্স ক্যাপসুল। এই জিনটেক্স ক্যাপসুলটি হলো স্কয়ার ফার্মাসিউটিক্যালস লিমিটেড কোম্পানির হার্বাল ডিভিশনের একটি ঔষধ। জিনটেক্স প্রতিটি ক্যাপসুলে আছে প্যানাক্স জিনসেং এর স্ট্যান্ডার্ডাইজড নির্যাস, যা পাঁচশো মিলিগ্রাম শুকনো মূলের সমতুল্য। জিনসেং সাধারণত শক্তিমত্তা, কর্মচাঞ্চল্য ও জীবনী শক্তি বৃদ্ধির জন্য কার্যকরী ঔষধ। এছাড়াও এই জিনটেক্স ক্যাপসুলটি খাওয়ার ফলে অবসন্নতা ও স্নায়বিক চাপ কমাবে। এটি রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়িয়ে জীবনী শক্তি বাড়াবে। যেসব লোকেদের যৌন আকাঙ্ক্ষা, যৌন ইচ্ছা খুবই কম, তারা এই ক্যাপসুলটি খেলে তাদের যৌন ইচ্ছা বৃদ্ধি পাবে, যৌন আকাঙ্ক্ষা বৃদ্ধি পাবে। মোট কথা বলতে জিনটেক্স ক্যাপসুলটি গ্রহণের মাধ্যমে আপনার শরীরে অ্যান্টিঅক্সিডেন্ট তৈরি হবে, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করবে, সহজে আপনার শরীর রোগাক্রান্ত হবে না এবং বিভিন্ন প্রকার জীবাণু থেকে আপনার শরীরকে প্রোটেকশন করবে। চীন দেশে দুই হাজার বছরের অধিক সময় ধরে জিনসেং ঔষধ হিসেবে ব্যবহৃত হয়ে আসছে। জিনসেংয়ের মূল উপাদানকে বলা হয় জিনসেনোসাইড। এ জটিল রাসায়নিক উপাদানটির নানাবিধ কার্যকারিতা রয়েছে। এটির কার্যপরিধি স্নায়বিক উত্তেজনা থেকে শুরু করে রক্তের শর্করা কমানো পর্যন্ত পরিব্যাপ্ত। জিনসেং এর আছে অ্যান্টিঅক্সিডেন্ট কার্যকারিতা এবং রোগ প্রতিরোধক ক্ষমতা বৃদ্ধিকারক শক্তি। এটি এলডিএল বা রক্তের ক্ষতিকর কোলেস্টেরল মাত্রা কমাতে সাহায্য করে। জিনটেক্স ক্যাপসুলটি প্রাথমিকভাবে যেসব ক্ষেত্রে ব্যবহার করা হয় তা হলো অবসন্নতা, অস্থিরতা ইত্যাদি প্রতিহতকারী হিসেবে ও সাধারণ শক্তিবর্ধক হিসাবে।
সহিষ্ণুতা ও ক্রিয়া ক্ষমতা বৃদ্ধিকারক হিসেবে, রোগ প্রতিরোধ ক্ষমতা উন্নয়নকারী হিসেবে এই জিনটেক্স ক্যাপসুলটি প্রাথমিকভাবে খাওয়া হয়। এই জিনটেক্স ক্যাপসুলের অন্যান্য যে বিশেষ ব্যবহার রয়েছে সেগুলো হলো কামোদ্দীপক, লিঙ্গ উত্থানজনিত অপারগতা এবং অক্ষমতায়, অর্থাৎ আপনার যৌন শক্তি বৃদ্ধিকারক হিসেবেও এই জিনটেক্স ক্যাপসুলটি খাওয়া হয়ে থাকে। জিনটেক্স ক্যাপসুলটি মেনোপজের লক্ষণসমূহেও খাওয়া হয়ে থাকে। ইনসুলিন অনির্ভর ডায়াবেটিস মেলাইটাসে, এছাড়াও ক্রনিক ও তীব্র শ্বাসযান্ত্রিক রোগে শ্বাস প্রশ্বাস উন্নয়নকারী হিসেবেও জিনটেক্স ক্যাপসুলটি খাওয়া হয়ে থাকে এবং শ্বাসযন্ত্রের সংক্রমণে অ্যান্টিবায়োটিক এর সহযোগী ঔষধ হিসেবেও এই জিনটেক্স ক্যাপসুলটি খাওয়া হয়ে থাকে। জিনসেং উপাদানের জিনটেক্স ক্যাপসুলটি এটি সম্পূর্ণ প্রাকৃতিক ঔষধ এবং চিকিৎসার দ্বারা প্রমাণিত যে এটি শরীরের অক্সিজেনের ব্যবহারের মাত্রার উন্নয়ন সাধন করে, শক্তি বর্ধন করে। এটির ফার্মাকোলজিক্যাল কার্যকারিতা হলো অ্যাডাপ্টোজেন, অর্থাৎ অবসন্নতা ও অস্থিরতা প্রতিহত প্রমোশনকারী, শারীরিক ও মানসিক কার্যকারিতা উন্নয়নকারী। জিনসেং মানবদেহে গ্লাইকোজেনের ব্যবহারে উন্নতি ঘটায়, শরীর থেকে অ্যালকোহল বের করে দেয় এবং সেরাম লিপিডের মাত্রার উন্নয়ন সাধনের মাধ্যমে প্রমাণ করে এটির উল্লেখযোগ্য অবসন্নতা নিরাময় ক্ষমতা রয়েছে। তো বন্ধুরা, এখন আমরা জানব এই জিনটেক্স ক্যাপসুলটি খাওয়ার ফলে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া হয় কি না। বহু বছর ব্যবহারে জিনসেং এর কোনো পার্শ্ব প্রতিক্রিয়া বা অন্য ঔষধের সাথে মিশ্র প্রতিক্রিয়া পরিলক্ষিত হয়নি, অর্থাৎ হার্বাল জাতীয় ওষুধ জিনটেক্স ক্যাপসুলটি গ্রহণের ফলে তেমন কোনো পার্শ্ব প্রতিক্রিয়া দেখা যায় না, যেহেতু এটা প্রাকৃতিক উপাদান দিয়ে তৈরি। তো এখন আমরা জানব জিনটেক্স ক্যাপসুলটি খাওয়ায় কোনো প্রতিনির্দেশনা আছে কি না। জিনসেং যে কোনো ভিটামিন, মিনারেল অথবা হার্বাল ঔষধের সাথে গ্রহণ করা যায়, কোনো সমস্যা হবে না। তথাপি অন্য কোনো ঔষধ গ্রহণকালীন সময়ে জিনসেং গ্রহণের ব্যাপারে চিকিৎসকের পরামর্শ নেওয়া ভালো, অর্থাৎ তারপরও এই জিনসেং ক্যাপসুলটি খাওয়ার পূর্বে ডাক্তারের পরামর্শ নেওয়া উচিত। বিশ্ব স্বাস্থ্য সংস্থা ও জার্মান কমিশন ই এর সূত্র মতে জিনসেং এর বিরুদ্ধ ব্যবহার সম্পর্কে কোনো তথ্য পাওয়া যায়নি, অর্থাৎ এটি ব্যবহারে তেমন কোনো খারাপ খবর পাওয়া যায়নি। তো বন্ধুরা, এখন আমরা জানব গর্ভাবস্থায় এবং স্তন্যদানকালীন সময়ে জিনটেক্স ক্যাপসুলটি খাওয়া যাবে কি না। জার্মান কমিশন ই ও আমেরিকান হার্বাল প্রোডাক্ট অ্যাসোসিয়েশনের সূত্র মতে গর্ভাবস্থায় বা স্তন্যদানকালে জিনসেং ব্যবহারের কোনো প্রতিবন্ধকতা নেই। তবে দীর্ঘদিন ব্যবহারের ক্ষেত্রে নিরাপত্তাজনিত বিষয়ে তথ্য অপ্রতুল্য।
চাইনিজ ট্র্যাডিশনাল মেডিসিনে জিনসেং মূল গর্ভাবস্থায়, সন্তান জন্মদানকালে ও জন্ম পরবর্তীকালের নির্দেশনায় কোনো প্রকার বিরুদ্ধ নির্দেশনা পাওয়া যায় না। তো বন্ধুরা, এখন আমরা জানব এই জিনসেং ক্যাপসুলটি খাওয়ার পূর্বে যেসব সতর্কতা অবলম্বন করতে হবে। জিনসেং গ্রহণে অনেক সময় অতিরিক্ত উত্তেজনা বা ইনসমনিয়া, নির্ঘুম সৃষ্টি হতে পারে। কোনো কোনো ক্ষেত্রে রক্তচাপ বৃদ্ধি এবং অতিরিক্ত যৌন উত্তেজনা পরিলক্ষিত হতে পারে। শিশুদের ক্ষেত্রে অথবা যকৃত বা কিডনি রোগাক্রান্ত অবস্থায় জিনসেং নিরাপদ কিনা সে বিষয়ে কিছু বিজ্ঞানভিত্তিক
নির্দেশনা পাওয়া যায় না। তো চলুন বন্ধুরা, এখন আমরা জানব জিনটেক্স ক্যাপসুলটি খাবার নিয়ম সম্পর্কে। জিনটেক ক্যাপসুল দৈনিক একবার, দুইবার অথবা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করতে হবে। অর্থাৎ প্রতিদিন একটি ক্যাপসুল অথবা দুইটি ক্যাপসুল খাওয়া যেতে পারে। সকল ক্ষেত্রেই আপনাদের উচিত যে কোনো ওষুধ সেবনের পূর্বে অবশ্যই ডাক্তারের পরামর্শ নেওয়া। ডাক্তারের পরামর্শ অনুযায়ী ওষুধ খাওয়া বেটার হবে, কারণ প্রত্যেকটা ওষুধের কিছু পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে। যে ওষুধটি আপনি খাবেন সেটা আপনার প্রযোজ্য হবে কি না সেটা একমাত্র ডাক্তারই বলতে পারবে। তো সুতরাং ওষুধ খাওয়ার পূর্বে অবশ্যই ডাক্তারের পরামর্শ নেবেন এবং কয়বেলা খেতে হবে সেটাও ডাক্তারের কাছ থেকে আপনারা জেনে নেবেন। অন্যথায় নিজে নিজে ওষুধটি খেলে হিতে বিপরীত হতে পারে। তো বন্ধুরা, সর্বোপরি আমরা জানব এই জিনটেক্স ক্যাপসুলটির দাম সম্পর্কে। জিনটেক্স ক্যাপসুল প্রতি বক্সে তিরিশ পিস ক্যাপসুল থাকে, আর তিরিশ পিস ক্যাপসুলের মূল্য হলো তিনশো ষাট টাকা, অর্থাৎ পার পিস ক্যাপসুলের মূল্য বারো টাকা করে।
ধন্যবাদ সকলকে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। আজকের মতো আমাদের ভিডিও আমরা এখানেই শেষ করব। তো যাওয়ার আগে একটি কথা, আমাদের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট করে পাশেই থাকবেন। আমরা প্রতিদিনই নতুন নতুন সকল টপিকস নিয়ে হাজির হব আপনাদের মাঝে। আমরা সাধারণত প্রতিটি মেডিসিনের প্রাথমিক কিছু নলেজ শেয়ার করে থাকি আপনাদের মাঝে। তো আজকের মতো আমরা এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।